কি গো, শুধু ভাত গোছাচ্ছ, তরকারি ফরকারি কই?
দুজনাই খাই, তাই না? তুমিও খাও আমিও খাই। তো আমি একা একা সবসময় সব কাজ করি, আর তুমি কি করো, শুধু খাও। তো আজকে চিন্তা করেছি আজকে দুজনে মিলেই সব কাজ করবো। আমি যেমন ভাত গোছাচ্ছি, তুমি সব মিটকেসে যে মানে রান্না করেছি আজকে যা তরকারি, সেগুলো তুমি সব একটা একটা করে নিয়ে এসে টেবিলে রাখবে। এটাই হচ্ছে আজকে তোমার কাজ, ঠিক আছে? দেখো একটু কাজ করে খেতে খুব ভালো লাগবে, মানে তোমার আজকে খাওয়াটা বেশি টেস্ট মনে হবে, যেহেতু নিজে হাতে করে সব মানে রান্নাগুলো আনবে। আজকে একটু করো, দেখবে খুব ভালো লাগবে আমার মনে হয়। আর আমি এদিকে নুন লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই দেখো দুটো থালা বেড়ে মানে গুছিয়ে নিয়েছি। এইবার তোমাদের দাদা ভাই দেখবে কি সুন্দর করে তরকারিগুলো এনে দেবে, তোমরা দেখবে খুব ভালো কাজ করতে জানে। তো এই যে তোমাদের দাদা ভাই মিটকেসের দিকে চলে গেছে, তো চলো এক একটা করে জিনিস নিয়ে আসুক, কি কি রান্না করেছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর চলো রাখো। আচ্ছা, এটা হচ্ছে মাছের ডিমের বড়া, যেটা পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে বেসন দিয়ে করেছি। মাছের ডিমের বড়াটা কিন্তু দারুণ হয়েছে। আর এটা হচ্ছে কালো কচুর শাক, যেটা আমি চিংড়ি মাছ আর ছোলার ডাল দিয়ে করেছি। মানে কচুটা এতটাই কালো, একেবারে ছোলা কচুর শাক মানে ছোলা, তারপরে এটা কি বলে চিংড়ি মাছ সব কালো হয়ে গেছে। আচ্ছা, আর কি রান্না করেছি চলো দেখাচ্ছি, নিয়ে আসো। এইটা এইটা আচ্ছা, এটা হচ্ছে শুক্তো, যেটা চিংড়ি মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে করেছি। দেখো রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে। ফ্রিজে আরও অনেক কিছু আছে, সেগুলো বের করে নিয়ে আসো। আর এখানে আজকে অনেক রান্না হয়ে গেছে। এটা হচ্ছে রুই মাছের ঝোল, যেটা আমি ডাটা দিয়ে আর কচু দিয়ে করেছি, মান কচু দিয়ে, ঠিক আছে? আরও কিছু আছে, তো চলো সেটা নিয়ে আসতে থাকো, আমি এই ফাঁকে থালাটা গুছিয়ে নিই। বড়াটা আজকে করতাম না, কিন্তু বড়া মাখাটা না দু তিন দিন ধরে রয়েছে, তো চিন্তা করলাম নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য কিন্তু করতে হলো। এই যে বড়া নিয়ে নিয়েছে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে এসো, রাখো। এটা হচ্ছে কালকের টক ডাল, আর এটা হচ্ছে কালকের একটু লোটে মাছ। আমি লোটে মাছ ভীষণ ভালো খাই, তাই জন্য আমি রেখে দিয়েছি। আর একটাও আছে, ওগুলো কিছু না, ওগুলো কিছু না, মিটকেসটা একেবারে আটকে দিয়ে আসতে পারতে। বেটা ছেলেদের দিয়ে কাজ করালে একটু বেশি কথা বলতে হয়, তার চেয়ে বরঞ্চ আমার মনে হয় আমি নিজে একাই যদি করতাম সেটাই বেটার হতো, এত কথা বলতে হচ্ছে যেহেতু। আচ্ছা, এটা হচ্ছে কালকের মুড়িঘণ্ট। তো এত কিছু রান্না করেছি, তো সব থেকে আমার এটাই দেখতে বেশি ভালো লাগছে, এটা খেতেও ভালো হবে। চলো এবার থালাগুলো গুছিয়ে নিই। তো এই যে একেবারে গুছিয়ে দিয়েছি, আগে কচুর শাক দিই, কিন্তু আবার কোনটার সাথে কি খেতে হয় সেটাও জানবে না। দেখি, কচু শাকটা আগে খাও, তেজপাতাটা ফেলে দাও তো, ফেলে দাও তেজপাতাটা। এই হচ্ছে কচু শাক। দেখো তো কচু শাকটা খেয়ে কেমন হয়েছে, কালারটা তো একেবারে কালো কুষ্টি, কেন কচুটাই কালো, কালো তো হবেই তাই না? তো এই হচ্ছে কচু শাক নিয়ে নিলাম আমি অল্প করে। সত্যি কথা বলতে আমি ভাবছিলাম যে পুরোটা কচু শাক রাঁধবো না, খানিকটা রেখে দেবো। বাবা দেখছো কেমন করে ডাকলো ইসেগুলো, মানে তোমার এটা হচ্ছে শুক্তো, এই যে ঝিঙে দিয়ে আর চিংড়ি মাছ। জানি তোমরা অনেকে বলবে, আগে আমি একবার এই শুক্তোটা রান্না করেছিলাম, তো আমাকে অনেকে বলেছিলে শুক্তোতে আবার চিংড়ি মাছ, এটা তো আগে কখনো দেখিনি। দেখো রান্নাটা হচ্ছে এক একজনের বাড়ি এক এক রকম হয় তাই না? তো আমরা যাতে সাহা, মানে টাইটেল আমাদের সাহা, আমাদের রান্নাবান্নাগুলো একটু আলাদা রকম, তো আমরা একটু অন্য অন্য রকম রান্নাবান্নাই খাই। আমরা এই যে শুক্তোটা আছে না, এই শুক্তোর মধ্যে অনেক সময় আমরা ইলিশ মাছের মাথা দিয়েও করি তাই না? সেটাকে ভাঙাচোরা শুক্তো বলে। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া হয়, মানে বেগুন টেগুন আরও অনেক রকম সবজি। তো আমাদের রান্নাগুলো একটু আলাদা, ঠিক আছে, তবে খেতে কিন্তু দারুণ টেস্ট, এইটুকু আমি বলতে পারি। আচ্ছা এবার নেব মাছ। আর মাছটা কিন্তু আমি তোমাদের তো বলেই দিলাম কি দিয়ে রান্না করেছি, কচু দিয়ে আর হচ্ছে গিয়ে সজনে ডাঁটা দিয়ে করেছি। আর আমার ভিডিও দেখো, বাংলাদেশ থেকে একটা দিদিভাই হবা কি আমার বোন হবা জানি না আমি, তুমি আমার থেকে বয়সে বড় না ছোট, তার জন্য এই কথাটা আমার। সে বলেছ যে তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার রান্নাগুলো খুব ভালো লাগে, কিন্তু তোমরা ভাত অনেকটা করে খাও, ভাত কম খেয়ে সবজি খাবে। একদম ভালো কথা বলেছো তুমি বোন, বোন বা দিদি যাই হোক, ঠিকই বলেছো, ভাতটা কম খাওয়া উচিত, সবজিটাই বেশি খাওয়া উচিত। তবে আমি কিন্তু সেটাই করি, আমি ভাতটা অনেকটাই কম খাই। ক্যামেরার সামনে হয়তো তোমাদের মনে হয় অনেক অনেক ভাত, কিন্তু হ্যাঁ তোমাদের দাদাভাই সবজিটা একটু কম খায়, ভাতটা বেশি খায়। বেটা ছেলে মানুষ জানো তো, সারাদিন রাস্তায় কাজকর্ম করে, তো একটু ভাত তো ওদের বেশি লাগবে। তবে আমি কিন্তু ভাত অনেকটাই কম খাই, আর সবজিটা আমি সবসময় বরাবরই খেতে ভালোবাসি, তো তাই জন্য আমি সবজিটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি আর ভাতটা সবসময় একটু কম খাওয়ার চেষ্টা করি। তো তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করা মানে করেছো, সত্যি কথাই তুমি যে কথাটা বলেছো একেবারে খারাপ না, এটাই করা উচিত। তার জন্য তোমাকে কিন্তু অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু ভাতের থালা একেবারে রেডি। আর তুমি একটু বেশি বেশি একটু তাড়াতাড়ি করে খেতে পারো না, এক ঘন্টা লাগে ওই কটা ভাত খেতে, মানে ওই একটা তরকারি দিয়ে খাচ্ছে তো ওটা দিয়েই খেয়ে যাবে।
আমরা যেমন কি করি, অল্প দুটো ভাত মাখি, তরকারিটা বেশি মাখি, উনি এমনভাবে খাবে মনে হচ্ছে তরকারিই পাতে নেই। তো যাই হোক, এই আমি থালা গুছিয়ে নিয়েছি। এই দেখো, সত্যি কথা বলতে কি, যে যেরকম করে খেতে ভালোবাসে তাকে সেরকম করে খেতে দাও। এই জন্য আমি সেরকমভাবে কিছু বলি না, যা পারো করো। তরকারি থেকে যাবে, ভাত শেষ হয়ে যাবে। লাস্টে কী হবে জানো তো, একটা তরকারি হয়তো খাবেই না, মানে খাওয়ার ইসেই থাকবে না। ভাত যতটা দিয়েছি এরপর আর ভাতও নিতে পারবে না। তো আমি ওকে সবসময় বলি, তুমি ভাত দুটো কম খাও, তরকারি বেশি খাও। শুনবে না, তাহলে যে শুনবে না তাকে তো শোনানো যায় না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালাটা কিন্তু সুন্দর গুছিয়ে নেওয়া হয়েছে। আর এত প্রচণ্ড গরম, মানে কি বলবো, মানে আমি এখানে বসে রয়েছি তাই ঘামছি, এত পরিমাণে গরম আমাদের এখানে। তো খাওয়া দাওয়া তো প্রতিদিন হচ্ছেই। তো চলো এবার আমি এটার একটু একটা মানে ফটো তুলবো, তো তার জন্য আমাকে আবার ফটো তোলার জন্য এটা যেতে হবে। অনেক কষ্ট, ভিডিও করা অতটাই সহজ না। যেহেতু আমি একা একা ভিডিও করি, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। আমাদের এই যে দুজন যেমন এখন ভিডিও করছে, ফটো মানে ফোনটা কিন্তু একটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করে রেখেছি। তো একটু অসুবিধা হয় আমাদের ভিডিও করার জন্য, একজন সাথে যদি ক্যামেরাম্যান থাকে একটু সুবিধা হয়। তো যাই হোক, এইভাবে অসুবিধার মাধ্যমে তো চলে যাচ্ছে, এতদিন ধরে তো করছি, যেহেতু তোমরা পাশে আছো, আমার সাথে আছো, যার জন্য অতটাও অসুবিধা হয় না। তো চলো ফটো তোলা যাক নাকি? কি দেবো, শুক্তো দেবো তো?
দাও।
দেখো তো খেয়ে শুক্তোটা কেমন হয়েছে, ঝোল ঝোল হয়ে গেছে নাকি? না ঠিকই আছে।
না না, এরকমই থাকে।
খেয়ে মুখে দিয়ে দেখো, মুখে দিয়ে দেখো।
হুম, ঠিক আছে, আমি তো এটা খাচ্ছি।
আরে শুক্তোটা দিয়ে খাওয়া আগে, কীভাবে কি খেতে হয় তাও জানে না, এটা খাচ্ছি। আর মাছ, মাছ পেটি দেবো না গাদা থাকবে?
থাক না, থাক, যা আছে আছে।
ওটাই থাকবে। তো আর কি বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে। ভালো হয়েছে? চিং হুম বলো।
আমাদের গরমের সময় এরকমই করতে পারি। আমাদের সত্যি কথা কি এরকম ভাবে শুক্তো করে
চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে এই যে রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে এইভাবে রান্না করে দেখবে ভালো লাগে। কিন্তু আমি কিন্তু আদা দিইনি আজকে, ইচ্ছে করে আদা দিইনি। তো যাই হোক, আমাদের হ্যাঁ আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া মানে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে।
ভালো হয়েছে, খুবই টেস্ট হয়েছে।
তোমাদের দাদাভাই তো খুব আস্তে আস্তে খায়, ও দুখানা মানে দুটো তরকারি দিয়ে খেতে খেতে আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়।
কিন্তু এটা তাড়াতাড়ি খাচ্ছে। এটা খেয়াল করছো কি, এটা তাড়াতাড়ি খাচ্ছে না?
তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.